সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। আপনাদের কিন্তু জানা থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি সোমবার এবং বৃহস্পতিবার। আজকে সোমবার ৯ সেপ্টেম্বর ২০২৪। আর রয়েছে কিন্তু দর্শক আমরা যেখানটায় বাচ্চা সহ ফ্রিজিয়ান জাতের সুন্দর সুন্দর গাভী গরুগুলি ক্রয় বিক্রয় চলছে। এখানটায় একটু দেখাবো কেমন দরে বেচা কিনা হচ্ছে। পুরো মাঠ জুড়ে কিন্তু ফ্রিজিয়ান গাভী দর্শক, অর্থাৎ বাজার থেকে কিন্তু এখানে একটু ফাঁকা জায়গা আছে, এখানে বাজার লাগছে। হাটের মধ্যে একটু কাজ চলেছে, আমরা দেখি কেমন দরে বেচা কিনা হচ্ছে। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? বেচা কিনা কয়টা হলো?
বেচা কিনা শেষ ভাই, আর একটা গরু আছে।
এটা দিলে শেষ। কয়টা কালেকশন ছিল মোটামুটি?
পাঁচটা আছিল ভাই, আর একটা আছে।
বাজার তো ভালোই যাচ্ছে তাহলে,
বাজার আছে ভাই মোটামুটি,
অন্য হাটগুলোর তুলনায় একটু টান বোঝা যাচ্ছে না,
না সামনে আটাতে একটু আরো কম।
একটু বাজার কম। গত হাটে বাজার আরো ভালো ছিল না, তারপরে তো বেচা কিনা হয়েছে মোটামুটি।
হ্যাঁ বেচা কিনা হচ্ছে ভাই, বেটি বাচ্চা ভাই।
বেটি না বেটা? এটা বেটি বাচ্চা। গাভীর বয়স কেমন এটা?
বয়স হলো ভাই 6 দাঁত।
৬ দাঁত। চাইছেন কেমন দাম?
চা দাম ভাই 180 ভাই,
১৮০। আর বলে কেমন?
150, 45, 50
৫০ পর্যন্ত কাস্টমার আছে। আশা কেমন আপনাদের?
ভাই, 65 হলে বেচবো।
৬৫। বয়স কিন্তু ৬ দাঁত দর্শক, দুইবারে ১৪ লিটার। দর্শক তলা কিন্তু অনেকটাই বড়,
যাই নেই দিয়ে দেবো, এখন দিয়ে দেবো 12টা।
এখনই ১২ লিটার বাইরে করে দেওয়া যাবে দর্শক। এখনই কিন্তু বাইরে বলতেছে একটা না ১২ লিটার পর্যন্ত বাইরে করে দেওয়া যাবে। আমরা দেখছিলাম ১ নম্বর। আমদানি কিন্তু যথেষ্ট ভালো দর্শক, তারপরে কিন্তু অলরেডি বেচা কিনা হয়ে গেছে। এটা কিন্তু অনেকক্ষণ যাবতই দেখাশোনা হচ্ছিল, একটু আমরাও দেখি।
আচ্ছা কি হয়েছে আর একবার এক হাতে নেবেন আপনি আমাকে আর এ বাবু উপরে নয়, আমি তো আবল দেওয়ার কথা নয়। গো ওটা দেখো ছেড়ে দেয়। কথা কি আছে তুমি? বাবা তোকে আর 1000 টাকা দিন বাবা, মন খারাপ করিস না বাবা।
দর্শক দেখতে দেখতে কিন্তু হয়ে গেল, বাচ্চা কিন্তু বেটি বাচ্চা। ভাই কতর ভিতরে হলো এটা?
190 ভাই।
১৯০ চলে গেল কিন্তু দর্শক। বয়স কেমন দেখছেন?
কত বিক্রি হলো এটা? সাইবার ব্যাস না রে, সাইবার ভাই।
আমরা আরো দেখাই দর্শক আপনাদের, জায়গায় জায়গায় কিন্তু থরে থরে বাঁধা আছে।
আরে ফারাম পাটি
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই, বাড়ি আমার কৃষক ভাই।
গরু কই আপনার? কৃষক কিনতে এসছেন?
জি হ্যাঁ।
কিনলেন তো একটা?
না, বিক্রি করে বেড়াচ্ছি।
ও আপনার এটা না?
হ্যাঁ, বাড়ির গরু না।
বাড়ির গরু তো, ব্যবসার না? বেটি না বেটা এটা?
জি ভাই, বাচ্চা বেটি।
বাচ্চা কি বেটা না বেটি? বেটি বাচ্চা কিন্তু দর্শক, আমাদের চাচা গৃহস্থ মানুষ নিয়ে আসছে শখ করে একটা বেচার জন্য, টাকা পয়সা দরকার না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বয়স তো জোয়ান মনে হয়,
বয়স জোয়ান না, 6 দাম।
এখনো জোয়ান হয়নি।
না, 1.5 লাখ দাম বলে,
1.5 লাখ বলে। আর আপনারা কত চাইছেন শেষে?
আমি 55,000 চাইছি।
মাত্র? তাহলে তো বেচা কিনা হবে এটা।
হ্যাঁ,
দর্শক কাছাকাছি কিন্তু কাস্টমার আছে, 55 হলেই কিন্তু বেচা কিনা হবে। চাচার বাড়ির গরু বলতেছে, একটু দুধের ধারণা নেই। ভাই দুধ কেমন আছে?
10 ভাই।
দুইবারে না একবারে?
একবারে
একবারে। তাহলে দুইবারে কেমন আসে?
দুইবারে 13 14, 13 14।
13-14 লিটার পর্যন্ত দুধ আছে। বাচ্চা কিন্তু বেড়ে বাচ্চা দর্শক, গাভী 6 দাঁত বয়স, 13-14 লিটার পর্যন্ত দুধ আছে। চাচা ভালো আছেন? বেচা কিনা হচ্ছে?
আমার বাসুর যাওয়া বাবা বেচা কেনা আমার কাছে
জ্বালা বয়স। বেটা না বেটি কাকা এটা? ও ভাইয়ের গরু নাকি? আচ্ছা আচ্ছা। দর্শক বেটা বাচ্চা কিন্তু। গাভীর বয়স কেমন ভাই?
দুই দাঁত ভাই।
কেবল 2 দাঁত, তার মানে এটাই প্রথম বাচ্চা হবে।
হ্যাঁ ভাই, প্রথম বাচ্চা।
2 দাঁত বয়স দর্শক, তবে গাভী কিন্তু লম্বা চড়াই বেশ ভালো আছে। দুধ কেমন আছে ভাই এটার?
দুধ ভাই 12-14 কেজি হয় ভাই।
12-14 লিটার দুইবারে। কেমন দাম চাও আপনাদের?
দাম চাওয়া 260,
260। কেমন দেয় বাজারে আজকে?
80 85 90 ভাঙ্গেই দুই আনা ভাঙ্গেই।
মানে দুই ভাঙে দাম দিচ্ছে। আর আপনাদের আশা দুইয়ের মধ্যে
হ্যাঁ ভাই, দুই আনা উপরে গেলে পরে ছাড় দেবো।
হালকা হালকা উপরে যাচ্ছেন না? আচ্ছা, দুইয়ের একটু উপর চাই, অর্থাৎ 2 লাখের একটু উপর যাইতে হবে, তাহলে কিন্তু বেচা কিনা হবে। আর গাভীর বয়স কিন্তু পাতলা দর্শক, কেবল 2 দাঁত, প্রথম বাচ্চা এটি। আমরা কিন্তু এই পাশে বগুড়ার ভাইদের দেখছি। ভালো আছেন? বেচা কিনা তো ভালো মনে হয় আজকে। হলো দুই একটা? দুইটা হয়ে গেছে, একটাই, এটা দিলে শেষ। নাম্বার দিবেন? আচ্ছা আচ্ছা। দর্শক ভাই নাম্বারও দিতে চাই, তবে গরু এটা আমরা একটু দেখবো। বয়স কেমন এটার?
দুই দাঁত বয়স।
2 দাঁত। বাচ্চা কই?
বাচ্চা হয়েছে, মেয়ে বাচ্চা হয়েছে, শুয়ে আছে।
বেটা না বেটি এটা?
এটা নয়,
ও শুয়ে শুয়ে এটা না? দর্শক এই যে এটি বাচ্চা একটু পার্সেন্টে ভালো আছে না?
হাইব্রিড বাচ্চা। হ্যাঁ আরে ভাই, গরু আমার বেচা লাগবে আজকে।
বিক্রি করাই লাগবে, টাকার দরকার না? দর্শক এই যে বাচ্চা কিন্তু এটি। গাভীর বয়স 2 দাঁত বললেন ভাই? 2 দাঁত, প্রথম বাচ্চা তো এটাই মনে হয়।
হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত, প্রথম বাচ্চা।
দুধ কেমন আছে এটার?
যদি এখন দোয়ালে 16 হবে।
16। একটা নেই? কি বলেন
সকালবেলা 14 দোয়ান হয়।
দর্শক, একটা নেই 16 লিটার পর্যন্ত দুধের ধারণা দিচ্ছে।
তবে গাভী কিন্তু অনেকটা লম্বা চড়া দর্শক। কেমন দাম চাইছেন?
দাম তো 4.5 লাখ টাকা ভাই, বা 2 লাখ 10 5।
2.5 লাখ। আর বলে কেমন কাস্টমার? 2 লাখের উপরে তার কাস্টমার আছে। তাহলে আপনাদের আশা কেমন বেশি?
হয় হয় হয়। আর যদি কারো প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করে গরু নিতে বলবে।
কতর মধ্যে হলে বেচা কেনা হবে?
এই 2-এর ওপর যেতে হবে।
2 লাখের উপর। আপনি বললেন যে 10 দাম দিচ্ছে, তাহলে উপরে কেমন চাচ্ছেন?
ওপরে আমি লাস্টে 35 চাচ্ছি।
35 হলে বেচা কিনা হবে।
হ্যাঁ হ্যাঁ গেছে রে, অঞ্জন লিয়ে কয় 5 7 দেবো না।
একটু তো ভাঙে চুরে আসা যাবে, মানে কাস্টমার যদি একবারে জেনুইন হয় সেক্ষেত্রে কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, নাম্বারটা বলেন আপনার।
নাম্বার 01916 790807।
01916। আর একটু ঠিকানাটা বলেন তো ডিটেলস।
বাড়ি বগুড়া জেলা, গাবতলী থানা, চাকলা গ্রাম।
আর এই ধরনের গুরুত্ব কালেকশন থাকে আপনাদের বরাবর অ্যাভেলেবল যদি?
হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবল আছে। আরও একটা নাম্বার আছে, যদি ওই নাম্বার বন্ধ থাকে আর একটা নাম্বার দেবেন, সেটা গ্রামীণ নাম্বার 01777 38 30 70।
হ্যাঁ, নাম্বারটা বলে দেন। হ্যাঁ, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে এই সুন্দর সুন্দর গরুগুলি কালেকশন পাবে আপনাদের কাছে। এর থেকে যদি ভালো কালেকশন নিতে চাই কালেকশন করে দেওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ তাও দিতে পারবো। 3 লক্ষ 3.5 লক্ষ টাকা করে।
আচ্ছা আচ্ছা, দর্শক শুনলেন কিন্তু এটি মোটামুটি 2,35,000 চাইলো, তবে কথা বলার কিন্তু সুযোগ আছে এখানে। বাচ্চা এটি দর্শক, 2 দাঁত বয়স কিন্তু। কাস্টমার কিন্তু ভালো বোঝা যাচ্ছে আজকে হাটে। আমরা একটু দেখে শেষ সময় পর্যন্ত। এই পাশে কিন্তু কিছু কালেকশন আছে দর্শক। বড় ভাই ভালো আছেন? বেচা কিনা হচ্ছে ভাই? বাচ্চা কই ভাই এটার? কোনটা জোড়া তো এটা না? বেড়া না বেটি? এটা বেড়া বাচ্চা কিন্তু দর্শক। গাভীর বয়স কেমন ভাই এটা? কেবল 2 দাঁত, প্রথম বাচ্চা না? এটাই কিন্তু প্রথম বাচ্চা দর্শক, 2 দাঁত বয়স। সুন্দর সুন্দর বয়সের গরু কিন্তু আজকে কালেকশন হাটে। চাওয়া কেমন ভাই? 2.5 লাখ। বলে কেমন কাস্টমার? 220 পর্যন্ত দাম দিচ্ছে, দিচ্ছেন না? কেমন আশা আপনাদের? 40 হলে দেওয়া যাবে। বয়স দুধ কেমন আছে? দুধ দুইবারে দর্শক, দুইবারে কিন্তু 15 লিটার দুধের ধারণা দিচ্ছে। বেচা কিনা কিন্তু 1,40,000-এর ভিতর করতে চায়, বেড়ে বাচ্চা কিন্তু। আর বলতেছে 1,20,000 পর্যন্ত দাম দিচ্ছে দর্শক। আমরা কিন্তু আরও আপনাদের কিছু দেখাবো এই পাশ থেকে। চাচা ভালো আছেন?
হ্যাঁ বাবা,
কি অবস্থা, বেচা কিনা করলেন দুই একটা?
আলহামদুলিল্লাহ। বেচা কেনা এখন হয়নি, দুই গরু নিয়েছি, ওই খালি পিন গরু উঠতেছে, পিন
ও পিন, আচ্ছা আচ্ছা, ওলা তাই না?
গরু তুলতে পারল।
আপনাদের এগুলো একবারে ব্ল্যাক হয়ে গেছে, যার ফলে কাস্টমার কম।
হ্যাঁ,
দুটাই নিয়ে এসেছিলেন, দুটাই ব্ল্যাক। এটা বয়স কেমন আপনাদের? এটা বয়সও তো পাতলা, প্রথম বাচ্চা কিন্তু হবে দর্শক।
দুই দাঁত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর বাচ্চা যা দেখছিলাম, এই যে বাচ্চা কিন্তু পুরোটাই ব্ল্যাক, ষাঁড় বাচ্চা কিন্তু।
7 দিন হচ্ছে। না বেটি বাচ্চা।
বেটি বাচ্চা এটা কাকা?
হ্যাঁ বেটি বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেটি বাচ্চা, 2 দাঁত বয়স। দাম কেমন চাইছেন?
দাম 250,
250। আর বলে কেমন কাস্টমার?
90, 2 লাখ।
90, 2 লাখ।
দর্শক 2 লাখ পর্যন্ত কিন্তু কাস্টমার আছে। এটি 2 দাঁত বয়স হবে। আশা কেমন কাকা বেচা কিনা কত হলে দেওয়া যায়?
এখন বাবা এখন ব্যথাই লাগবে এখন।
কাস্টমারের উপর ডিপেন্ড করে না, 2 লাখের উপর যাওয়া লাগবে। দুধ কেমন আছে এটার? দর্শক এই যে তলাবাট বলতে যে 17-18 লিটার পর্যন্ত কিন্তু দুধ আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, 17-18 লিটার দুধ আছে। গাভী কিন্তু শৌখিন দর্শক, কিন্তু প্রিন্টটা নাই, একবার পুরোটাই কালো।
রানী মিঠা গরু।
হ্যাঁ হ্যাঁ, রানী বিট বলতেছি, শঙ্কর রানী। আচ্ছা এই ভাইরা তো একটা দেখি, ভাইটা তো জুয়ান মনে হয় ভাই না? এটা কিন্তু একবার জুয়ান হয়ে গেছে বয়স, নতুন জুয়ান।
হ্যাঁ, নতুন জয়েন ভাই,
বাচ্চা বেটি বাচ্চা তো ভাই না?
বেটি বাচ্চা। জি ভাই,
বেটি বাচ্চা। কেমন চাইছিলেন এটা দাম আজকে?
চাইতেছি 1,70,000 ভাই,
1,70,000। আর কাস্টমার কেমন পাইছেন মোটামুটি?
45-46 বলতেছে।
1,45,000-46। বয়সটা ভার হওয়ার কারণে দাম কম দিচ্ছে,
খুব বেশি ভার না ভাই, কেবল দাঁত সই হচ্ছে আর
তো কেবল 6 হাজার থেকে 8 দাঁত হচ্ছে আর কি।
দাঁত হচ্ছে,
আশা কেমন বেচা কিনার?
একটু 150 পার হলে দিয়ে দেবো।
150 একটু উপরে যাইতে হবে। দর্শক বাচ্চা কিন্তু ভালো আসছে, এই যে বেটি বাচ্চা কিন্তু গাভী ভালো আছে দর্শক, তলা বাড়াও কিন্তু ভালো আছে, কিন্তু বয়সটা জুয়ান হয়ে গেছে। 1.5 লাখের ভিতরে কিন্তু বেচা কিনা হবে এটি। আর মোটামুটি কিন্তু একটু দেখালাম আপনাদের কেমন দরে বেচা কিনা হচ্ছিল ফ্রিজিয়ান জাতের বাচ্চা সঙ্গে গাভী গরুগুলি দর্শক, রানীগঞ্জের হাট থেকে। ভালো থাকবেন, এই পর্যন্ত আজকের প্রতিবেদন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।